আল্লাহ আজিজ এই মাদ্রাসার সাথে আমি আগে থেকেই পরিচিত মল্লা হাবিজুর রহমান কুয়াকাটার সাথে মোল্লা হাবিবুর রহমান নজবাল সাহেবের সাথে আমার অনেক দিনের জানাশোনা মোহাব্বতের তালুক আছে এবং মল্লা সাহত হোসেন রাজি সাহেব হজরত মৌলানা মুফতি মাহবুজুল হক সাহেব আমাদের ওয়াইসি ফ্যাকা একাডেমির বাংলাদেশের প্রতিনিধি বাংলাদেশের বরণ্য আলেম হজরত মুফতি মিজান রহমান সাঈদ সাহেব এর সাথে আমার জানাশোনা আছে ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইরু সাহেবের সাথে আমার বহুদিনই পরিচিতি আছে তো ইনশাআল্লাহ আজিজ আমি এই মাদ্রাসার জন্য আমার মন্ত্রণালয় থেকে একটা ছোট্ট অনুদান আমি দেব এবং ওনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন তো আল্লাহ তালা এই মাদ্রাসাকে একটা মেসালিয়া দারা হিসেবে আল্লাহ তালা কবর করবেন এবং যে মশিউর রহমান সাহেব জমি দিলেন এভাবেই হয় বেশি দামে বিক্রি না করে কম দামে মাদ্রাসাকে দেওয়া এগুলো আল্লাহওয়ালা মানুষরা করতে পারে আমি দোয়া করি ওনার মা বাবা উনি নিজে ওনার ছেলে মেয়েদেরকে আল্লাহ দুনিয়াতেও শান্তির জীবন দান করুন আর হয়তো বরকত মহিন থেকে দান করুন এবং মৌলানা হাফিজুর রহমান সাহেব সিদ্দিক খুব ভাগ্যবান যে ওনার বাবা আজকে স্টেজে বক্তৃতা করলেন আমাদের তো আমার তো মাও নেই বাবাও নেই তো আমার দুজন শফিক ওস্তাদ ছিলেন তারাও নাই পটিয়ার মাদ্রাসার মতামিন হজরত আল্লামা আব্দুল হালি বোহারি সাহেব আমার ওস্তাদ আমি পটিয়ারও শিক্ষক পটিয়ার ছাত্র তারপরে হজরত আল্লামা জোনায়দ বাবু সাহেব তিনি আমার সাথে কোনো আলাপ ছাড়াই আল আরবিয়া আল ইসলামিয়া আল মাহরুফ বিহি জিরি মাদ্রাসায় আমাকে ত্রিমদি সিটি পড়াবার জন্য মহতাম সাহেবকে বলে আমার দাওয়াত দিচ্ছেন আমার নিয়ে গেছেন ওনারা জীবিত থাকলে আজকে আমি রাষ্ট্রীয় প্রটোকলে চলাফেরা করি বিএপি হিসাবে আমার অবস্থান সারা দুনিয়ায় বিমানেও আমার জন্য আলাদা সিট বিএপিদের জন্য যে কোনো জেলায় যাব ডিসি মহোদয় এসপি মহোদয় অ্যাকর্ডিং টু স্টেট প্রটোকল ওনারা আমাকে রিসিভ করতে বিদায় দিতে বাধ্য আজকে আমার এই আপন মানুষরা বাসি থাকলে তারা অত্যন্ত খুশি হতেন তো তারা নাই কিন্তু আমার কুটি কুটি ভক্ত আছে আমার মোহাম্মত করেন এরকম আছে তারা খুশি হচ্ছেন এটাই আমার বড় পাওনা আজকে হাফিজুর রহমান কুয়াকা সাহেব হাবিজুর মেসবা সাহেব ওনার আরেক ভাই প্রতিষ্ঠিত হয়েছেন দিনের ময়দানে তাদের বহুমাত্রিক হাতমাত আছে বাবা মা এগুলো দেখে যাচ্ছেন এর চাইতে বড়ো পাওনা আর নাই আল্লাহ তালা ওনাদের সবাইকে হাজাতে তৈরি নাসিব করুন এবং এই মাদ্রাসাকে আল্লাহ তালা একটা এলাকার মেসালিয়া দারা হিসাবে কবল করুন বিসমুল্লাহমুদানিমাবান বাংলাদেশের বরণ্য আলমী দিন হজরত মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেবের ব্যবস্থাপনায় জামিয়া তালিমিয়ার আজকের অনুষ্ঠানের মহতরম সভাপতি বাংলাদেশের বরণ্য আলমী দিন এবং তালে বানে নববত সুদী মণ্ডলী আল্লাহ তালা সুক্রিয়া আদায় করি যে আজকের এই মোবারক এ হাজির হতে পারলাম আলহামদুলিল্লাহ আমি এবার সহ তিনবার এসেছি এই মাদ্রাসায় তিনবার আসলাম আলহামদুলিল্লাহ মাদ্রাসা দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি লাভ করছে এবং আজকের যে অনুষ্ঠান জমি হস্তান্তর বা বায়নামা এটাও অগ্রগতির পথ একটা মাইল ফলক হিসাবে থাকবে এবং এই দেশে হিজির প্রথম শতাব্দী থেকে ইসলামের দাওয়াত তাবলিগ তালিম তসকে নফস যে চলছে এগুলোর পিছনে আছে ওলামা মোশাইদদের অফুরন্ত মেহনতের অবদান এবং ওনারা মাদ্রাসার জন্য মসজিদের জন্য খানে কাহিনাজামের জন্য নিজের জীবন বক্ষ করে দিয়েছেন এবং ফলে এই দেশে ইসলামী সংস্কৃতি ইসলামিক মূল্যবোধ ইসলামিক তালিমের বিকাশ ঘটেছে অস্বাভাবিকভাবে অসাধারণ এই জন্য এদেশের যারা ওলামা জোয়ামা নকাবা ওরাফা কাছে জাতি কৃতজ্ঞতার পাশে আবদ্ধ আমি এখানে যে তরুণ ভাইরা আছেন মাদ্রাসার আমরা তাদেরকে বলবো প্রস্তুতি নেই তালিমি তরবতী ইসলামী নেন এবং আমাদের যারা মুরব্বী আসলাফ আকাবের তাদের পদাঙ্ক অনুসরণ করবো তাদের হাতে হাত রেখে আমরা বাইয়াত নেব যাতে আমরা আগামী দিনে এই সমাজ এই মাদ্রাসা এই রাষ্ট্র আমরা যাতে পরিচালনা করতে পারি এবং এভাবে আমরা নিজদেরকে যোগ্য হিসেবে করেছিল আল্লামা ইকবাল বলেন বর নজর খুশা যে তো হে দামনে মরঞ্জ দর্শী নাই তো মা হে তমামে নেহা আন প্রথম দিন যখন আকাশে চাঁদ উঠে চাঁদ তাকে চিকান তা হে দামন এই চাঁদ দেখে যদি চাঁদ বলে পৃথিবীর নিরন্তর অন্ধকার নিকট অন্ধকার আমি এই ছোট্ট চাঁদ দিয়ে কিভাবে অন্ধকার দূর করে আলো জ্বালাব আল্লামা ইকবাল বলেন তোমার বুকের ভিতরে দিনের চাঁদ আছে আমার সামনে যারা বসা তরুণ ভাই তারা আগামী দিনের চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন আগামী দিনে আপনাদের এই সমাজ লোকাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে আমি সাত মাস হলো সরকারের এটা মন্ত্রণালয়ের দায়িত্বে আছে খুব বেশি দিন আমরা থাকবো না আমরা রোড ম্যাপ ঘোষণা করেছি এ রোড ম্যাপ অনুযায়ী আমরা অগ্রসর হচ্ছি অনেক অভিজ্ঞতা অর্জিত হয়েছে আগামী দিনে আরও বিচিত্র অভিজ্ঞতা অর্জন করব এগুলো জীবনে আমাদের দরকার আছে এবং আলেমরা হচ্ছেন ইমামরা হচ্ছেন সমাজের সামাজিক শক্তির প্রতিভূ একটা মসজিদের ইমাম এটা নির্ধারিত এলাকা মুসল্লিদের মুসল্লিরা ওনার কথা মানি চলে এটা সামাজিক শক্তি সোশ্যাল পাওয়ার এই সামাজিক শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ করা যায় হাম ফিকির হাম দেবাং হাম খেয়াল করা যায় দেশে পরিবর্তন আসতে বাধ্য এবং এই শক্তি অনেক সময় সামাজিক শক্তি রাষ্ট্রীয় শক্তিকে প্রভাবিত করতে পারে এই যোগ্যতা এই দক্ষতা এই অভিজ্ঞতা ওলামা কেরামদের আছে ওলামে কেরামদের উপরে সেটি জনগণের অফুরন্ত আস্থা রয়েছে এবং আমরা ইসলামিক সংস্কৃতির বিকাশ ইসলামের মূল্যবোধের বিস্তারের ক্ষেত্রে ওলামে একরাম গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে আগামী দিনেও তারা রাখবেন তো ইনশাআল্লাহ এই এই মাদ্রাসা আমাদের সামাজিক ধর্মীয় তালিমের বিস্তারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ এবং আমি আমার মন্ত্রণালয় থেকে আমাদের বেশি বড়ো ধরনের কোনো বাজেট নেই একেবারে থেকে টেকনা পর্যন্ত আমাদের সীমানা এই সীমানায় আমাদেরকে ছোট্ট ইউনিট করে আমরা কিছু অনুদান দিয়ে থাকি তো